শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী এক দশমিক চার, প্রশ্ন নং পাঁচের গ। প্রশ্নটি হলো যোগ করো আট সমস্ত তেরো ভাগের পাঁচ যোগ বারো সমস্ত ছাব্বিশ ভাগের সাত। সমাধান: আট সমস্ত তেরো ভাগের পাঁচ যোগ বারো সমস্ত ছাব্বিশ ভাগের সাত। এখানে এই ভগ্নাংশ দুটি মিশ্র ভগ্নাংশ। আমরা জানি মিশ্র ভগ্নাংশ সমান পূর্ণ সংখ্যা যোগ প্রকৃত ভগ্নাংশ। তাহলে দ্বিতীয় লাইনটি হবে আট যোগ তেরো ভাগের পাঁচ যোগ বারো যোগ ছাব্বিশ ভাগের সাত। তাহলে তৃতীয় লাইনটি হবে, এখানে আট এবং বারো যোগ করলে যোগফল হবে বিশ। তাহলে তৃতীয় লাইনটি হবে বিশ যোগ তেরো ভাগের পাঁচ যোগ ছাব্বিশ ভাগের সাত। এখানে এই ভগ্নাংশ দুটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলে চতুর্থ লাইনটি হবে বিশ যোগ পাঁচ গুণ দুই ভাগ তেরো গুণ দুই যোগ ছাব্বিশ ভাগের সাত। তাহলে পঞ্চম লাইনটি হবে বিশ যোগ ছাব্বিশ ভাগের দশ যোগ ছাব্বিশ ভাগের সাত। এখানে পরবর্তী লাইনটি হবে এখানে বিশ যোগ ছাব্বিশ ভাগের দশ যোগ সাত। পরবর্তী লাইনটি হবে, অর্থাৎ সপ্তম লাইনটি হবে বিশ যোগ ছাব্বিশ ভাগের সতেরো। এখানে পূর্ণ সংখ্যা যোগ প্রকৃত ভগ্নাংশ সমান মিশ্র ভগ্নাংশ। তাহলে অষ্টম লাইনটি হবে, অর্থাৎ সর্বশেষ লাইনটি হবে বিশ সমস্ত ছাব্বিশ ভাগের সতেরো। উত্তর যোগফল বিশ সমস্ত ছাব্বিশ ভাগের সতেরো। ধন্যবাদ সকলকে।